সাবুদানা দিয়ে কাচেঁর পায়েস কখনো এইভাবে বানিয়ে দেখেছেন? না বানিয়ে থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে এক কাপ সাবুদানা। সাবুদানাটাকে জল দিয়ে ধুয়ে তার মধ্যে গরম জল দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি চিনি, অল্প একটু নুন আর একটুখানি গুঁড়ো দুধ। সব দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে পুরো মিশ্রণটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একটু ভালো করে চালিয়ে নিচ্ছি। এরপর একটু আঠালো আঠালো মিশ্রণটা একটা এরকম বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে সাইডে 5 মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে মিশ্রণটাকে এইভাবে নিয়ে গোল গোল বলের আকারে তৈরি করে নিচ্ছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ দুধ। দুধটা ফুটতে শুরু করলে সাবুদানার বলগুলোকে দিয়ে খুব ভালো করে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পর কিন্তু এগুলো একদম ফুটে ফুটে একদম কাচের বলের মতো হয়ে যাবে। ততক্ষণে কিন্তু এই সাবুদানার বলটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যায় দারুণ স্বাদের সাবুদানার পায়েস। আমি কিন্তু ওপরে একটু ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করেছিলাম, খেতে এটা দারুণ হয় অবশ্যই।